আবার Sandip কে নতুন করে ষড়যন্ত্রে ফাঁসানোর চেষ্টা করছে বন্ধুরা। Sandip এবার আর নয় ভাই, এবার তুমি মুখ বন্ধ করে থাকলে, তুমি যদি চুপচাপ থাকো তাহলে আমরা যারা তোমাকে ভালোবাসি সবাই আমরা তোমার বিরুদ্ধে চলে যাব, কারণ তোমাকে এবার আইনত একটা কড়া সিদ্ধান্ত নিতে হবে। এই যে চ্যানেলটা, যেই চ্যানেলটা ছায়া নামে খোলা হয়েছে, সেই চ্যানেলটার ওনার কে, সেই চ্যানেলটা পরিচালনা কে করছে, ভিডিওগুলো কে করছে, এটা তুমি একটা আইনত ব্যবস্থার মাধ্যমে ব্যাপারটা ক্লিয়ার করো। তুমি নিজের দিক থেকে খলসা করো Sandip, না হলে মানুষ তোমাকে ভুল বুঝবে। এই যে ব্যাপারটা উঠেছিল বন্ধুরা, আমরা সবাই যারা Sandip কে ভালোবাসি তারা সবাই বিশ্বাস করি যে Sandip এতটা নোংরামি কাজ করতে পারে না, কমপক্ষে Sandip এর এত সময় নেই হুম যে Sandip নিজের ব্লগিং ছেড়ে একটা ফালতু টাইম বের করে ওই ধরনের ভিডিও করবে, আবার অন্য একটা চ্যানেল ক্রিয়েট করে হ্যাঁ অন্য কাউকে গালাগালি দেওয়ার জন্য। এটা আমরা কখনো বিশ্বাস করি না বন্ধুরা। যদি এটা সত্যি প্রমাণিত হয়, তোমাদেরকে কথা দিচ্ছি যে Sandip কে এর জবাব দিতে হবে যে এইসব কেন করলো। আজকে দেখো এই দালাল ঢেমনি নতুন করে একটা ভিডিও করেছে যে Sandip মানে এর আগে বলতো সন্দেহ সন্দেহ, ঠিক আছে, আজকে পুরো ব্যাপারটা স্টেপ মেরে বলছে যে আমি শিওর বলছি যে Sandip ই ওই নাকি ভিডিওগুলো করছে। এটা তোমরা কারা কারা বিশ্বাস করো জানি না, কিন্তু আমি কখনো বিশ্বাস করব না যে ওই কাজগুলো Sandip করছে। তোমাদেরকে এর আগে বলেছিলাম বন্ধুরা যে এটা একটা অ্যাপের মাধ্যমে, এআই, ঠিক আছে, এআই টুলসের মাধ্যমে এই সব ভিডিওগুলো করা হচ্ছে, কারো ভয়েস ওভারকে নকল করে। মানে যেহেতু ভিডিওগুলো ওই যে ছায়া নামের চ্যানেলটিতে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে বন্ধুরা, সেখানে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু এই সীমাদির মানে পক্ষে, সীমাদিকে প্রোটেক্ট করে অন্য কাউকে গালিগালাজ দেওয়া হয়েছে। সেহেতু এই দালাল ঢেমনির একটাই বক্তব্য যে সীমাদিকে কে প্রোটেক্ট করবে, মানে ইন্টারন্যাশনাল পতিতাকে কে প্রোটেক্ট করতে পারে, একমাত্র তার সবচেয়ে কাছের এখন ওয়াইটিতে বলতে পারো ভাই ওই Sandip Sandip তারপরেও বলি যে এই চ্যানেলটা যে খুলেছে সে কিন্তু সত্যি সত্যি আমার মনে হচ্ছে Sandip কে বদনাম করতে চাইছে, ঠিক আছে। আর যারা করছে এই যে কাজগুলো করছে, ষড়যন্ত্রটা করছে, তারা কিন্তু সীমাদি আর Sandip এর মধ্যে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে। না হলে ওই চ্যানেলটাতে আজকে আমি লক্ষ্য করলাম যে যে ভিডিওগুলো করেছে, ঠিক আছে, এখানে সীমাদিকে তো বদনাম করার চেষ্টা করছেই, তারপরে Sandip কে তো করছেই, প্লাস আরস ভাইকেও করছে। যেহেতু ভিডিওটা করা হয়েছে, ওখানে গিয়ে দেখলাম আমি যে ট্যাগ করা হয়েছে ওই আরস ভাইকে, মানে এখানে কোথাও না কোথাও আরস ভাইকেও এরা এই ব্যাপারটাতে জড়াতে চাইছে বন্ধুরা। যেহেতু তোমরা কিছুদিন আগে দেখলে যে ওই গামলা আরস ভাইয়ের চ্যানেলে পরপর দুখানা স্ট্রাইক দিল, ঠিক আছে, আর শেষে একটা স্ট্রাইক ছিল কোথায়, ওই আমেরিকার একটা ক্রিয়েটার দিয়েছিল, ঠিক আছে। তো রিকোয়েস্ট করার পর ওই ক্রিয়েটারটি স্ট্রাইকটি তুলে নেয়, কিন্তু যখন আরস ভাইয়ের চ্যানেলটা বেঁচে যায় বন্ধুরা, তখন কিন্তু পরে লাস্টবার একটা এই ডাইনি, ঠিক আছে, এই দালাল ঢেমনি একটু মানে সুযোগ পেয়েছে, ওটাও আবার কন্টেন্ট ছিল গিয়ে মন্দিরার, ওই মন্দিরার কন্টেন্ট মানে মন্দিরার যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে ওই দালালের একটু বেশ মুখ দেখা গেছে, সেটাতে একটা ফেক স্ট্রাইক ওই আরস ভাইকে দিয়ে দেয়। সেখানে পরপর তিনখানা স্ট্রাইক, মানে ওকে আরস ভাইয়ের চ্যানেলটাকে শেষ করে দেওয়ার জন্য এই দালাল ঢেমনি প্লাস ওই গামলা, ওইদিকে গুটকাখোর, এরা তিনজন মিলে একটা বিশাল বড় ষড়যন্ত্র করেছিল বন্ধুরা। কিন্তু ওই যে কথাই বলে না, ভগবান সব শেষে ভগবান, তো ওই ভগবান চেয়েছিল যে আরস ভাইয়ের চ্যানেলটা থাকুক, চ্যানেলটা বেঁচে যাক। দেখো ঠিক আরস ভাই ওই সোমনাথের হেল্পে ঠিক চ্যানেলটাকে বাঁচিয়ে নিয়েছে। চ্যানেলটা থেকে থার্ড স্ট্রাইকটা ফেক যেটা স্ট্রাইক দেওয়া হয় দালালের পক্ষ থেকে, তো সেই স্ট্রাইকটা ইউটিউব তুলে নিচ্ছে। আর ইউটিউব যে ভিডিওটার উপর মানে বেস করে এই দালাল এই আরস ভাইকে দিয়েছিল গিয়ে স্ট্রাইকটা, সেই ভিডিওটা ইউটিউব থেকে ওই দালালের ভিডিও ডিলিট করে দেওয়া হয় বন্ধুরা। তো এখন আরস ভাইয়ের চ্যানেলটা বেঁচে গেছে, এবার তো ওর চ্যানেল ক্ষতি করতে পারবে না, কারণ ওখানে তার কোনো কিছু এমন নেই যে ওর চ্যানেলে আবার এরা ইচ্ছা করলে বা চেষ্টা করলেও সেটা স্ট্রাইক দিতে পারবে বা তার চ্যানেলটাকে ক্ষতি করতে পারবে। কিন্তু এবার অন্যদিকে তারা প্ল্যানিং করছে বন্ধুরা যে এই চ্যানেলটি খুলে হুম আর এই দালাল কতটা বদমাস, এই যে বারবার বলে না যে আমি সময় কোথায় পাই, সময় কোথায় পাই, আরে শয়তানের মাথায় না এ তো শয়তানি এতটা চলে কিনা যে ঠিক সে সময় বা সুযোগ বের করে নেই যে শয়তানিটা কোথায় লাগাতে হবে বা কি করে তার সর্বনাশটা করতে হবে। তুই যে এমন একটা শয়তান মেয়ে কিনা, যেই মেয়ে চোখের সামনে দেখতে পাচ্ছি পরিবারটা কত সুন্দর, কত ভালো, হ্যাঁ কণিকা কত সুন্দর করে সবার সাথে ব্যবহার করছে, সংসার করছে, অথচ সেই পরিবারটাকে তুই দিনের পর দিন ছিঁড়ে খেয়েছিস, ছিঁড়ে খেয়েছিস। ওর বরকে তুই বলেছিস আলুর বস্তা, হুম ভুলে গেছিস কথাগুলো? তুই একটা পরিবারকে শেষ করে দিয়েছিস, অথচ তুই এখন সাফাই মারতে এসেছিস যে আমি এগুলো করিনি, আমি এগুলো করিনি, এগুলো Sandip ই নাকি এই চ্যানেলটা চালাচ্ছে। Sandip এর এতটা ফালতু সময় নেই, আর তোরা যে Sandip কে বদনাম করার চেষ্টা করছিস না, হ্যাঁ আমরা কেউ বিশ্বাস করি না যে Sandip এই কাজটা করছে। বন্ধুরা আমি তোমাদের কাছে কিছুক্ষণ আগে একটা ভিডিওতে বললাম না যে আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে ব্যাপারটা, বা এটা নিয়ে সঞ্জয় ভাইও বললো যে না এই ব্যাপারটা ক্লিয়ার যে এটা Sandip নয়, এটা একটা অ্যাপের মাধ্যমে এইসব কিছু করা হচ্ছে। এখন তোমাদেরকে বারবার বলছি টেকনোলজি এতটাই উন্নত হয়ে গেছে যে এখন যে কোনো বিষয়ে দেখতে পাচ্ছ না তোমরা যে অনেক ভিডিও বেরোচ্ছে যেখানে নায়িকাদের মুখ লাগিয়ে অন্য কারো ইসের সাথে অশ্লীলভাবে ভিডিওটাকে পেশ করা হচ্ছে দর্শকদের সামনে। তো এইভাবে এই ভয়েসটাকে নকল করে ওখানে Sandip এর মানে প্রথম ভিডিওটা মনে হবে Sandip এর, তো সেই ভয়েসটাকে নকল করা হয়েছে। আমি বলবো Sandip তুমি যেখানে আছো ভাই, আমি জানি তুমি কিছু মানে নিজের জন্য কিছুটা টাইম হলেও তুমি নিজের জন্য নিজের মতো করে কাটাতে গেছো। প্রত্যেকটা মানুষের একটা সময় চাই বন্ধুরা, যতই সংসার থাকুক, যতই জীবনে ঝড় ঝাপটা সবার জীবনে আসে, তাই তো?
সেখানে Sandip এই যে ঝড় ঝাপটার মধ্যে আছে, তারপরও বেচারা নিজের জন্য দুটো দিন মাত্র বের করেছে যে আমি একটু বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মেরে আসবো বা একটু সময় কাটিয়ে আসবো। সেখানে দেখো ওই মানুষটা গেছে, মানে এই ছেলেটা গেছে, আর এদিকে শুরু হয়ে গেছে তোর জোর একটা ই যে Sandip এনা হেনা করছে, Sandip তেনা করছে, Sandip তেনা করছে। কিরে দালাল, হ্যাঁ পরকে কষ্ট দিয়ে খুব সুখে থাকিস না, খুব খুশি পাস না? ওই গামলা যে পরকিয়া করছে, যেই মেয়েটার একটুকু লাজ লজ্জা নেই, যে নিজের বাচ্চাটাকে ছেড়ে, হুম ওই দুধের শিশুটাকে ছেড়ে ওর মুখ থেকে দদটা কেড়ে ও নিজের প্রেমিকের মুখে দদটা দিয়ে দিল, লজ্জা করে না? হ্যাঁ ওর সাপোর্ট নিচ্ছিস ওই দালাল। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বন্ধুরা যে ওই দালাল আর এইদিকে গামলা আর এইদিকে ওই ইয়ে কি যে বলছে গুটকাখোর সবাই মিলে Sandip এর বিরুদ্ধে একটা চক্রান্ত করছে বন্ধুরা, Sandip কে সবার সামনে ভুল প্রমাণিত করার জন্য। আর এই যে সীমাদির মধ্যে আর Sandip এর মধ্যে যে সুন্দর একটা সম্পর্ক, এই সম্পর্কটাকে নষ্ট করে দেওয়ার জন্য। কারণ Sandip যেই দিন বিপদে ছিল, হুম যে সময়, এখন তো আস্তে আস্তে অনেকটা উদ্ধার হয়েছে, কিন্তু যখন বিপদে ছিল Sandip তখন কিন্তু Sandip কাউকে পায়নি, কোনো আত্মীয় স্বজন কাউকে পায়নি, বরঞ্চ তার নিজের মানুষ মানে তার দিদি, হুম বড় ইউটিউবার দিদি আর ওইদিকে গামলা, এরা Sandip কে দুমড়ে মুচড়ে আরও ইসের মধ্যে ঠেলে দিয়েছিল বন্ধুরা, যে Sandip যেন উঠতেই না পারে, সে ভিডিও করতেই না পারে, হ্যাঁ সে আর তার পরিবার যেন শেষ হয়ে যায়। কিন্তু ওই যে ভগবান আছে, দেখো ভগবানের মানে দূত হিসাবে সীমাদি ওর পাশে গিয়ে দাঁড়ালো, ওর সাথে মানে একটা সুন্দর সম্পর্ক হলো, ওদের পাশে গিয়ে দাঁড়ালো, সুখে বলো দুঃখে বলো, এখন যেভাবে তারা থাকছে এই সম্পর্কটা হ্যাঁ ওদের সহ্য হচ্ছে না। ওরা হেন তেন প্রকারে Sandip কে একলা করতে চাইছে, যার জন্য সীমাদিকে ওদের কাছ থেকে দূরে করতে চাইছে বন্ধুরা। তো Sandip কে বলবো, Sandip বি স্ট্রং, তুমি এখন ফাইট করো, তোমার এখন ফাইট করার সময় এসেছে। এই যে মানুষ তোমাকে ভুল বুঝছে, ভুল মানুষের মনে ভ্রান্ত ধারণা ঢুকানো হচ্ছে, এই দালাল যে ঢুকাচ্ছে, তো এর বিরুদ্ধে প্রতিবাদ করো Sandip, না হলে তুমি সবার কাছে দোষারোপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। আমরা যারা তোমাকে ভালোবাসি, এবার চুপ থাকলে আর হয়তো তোমাকে আমরা সাপোর্ট করতে পারবো না, কারণ তুমি এই বিষয়টা ক্লিয়ার করো। তুমি সাইবার ক্রাইমে যাও, যেখানে আছো, আমি জানি তুমি ঘুরতে গেছো, তুমি ওখান থেকেও ব্যাপারগুলো জানতে পারছো, যেহেতু সীমাদি এই ব্যাপারটা জেনে গেছে, সীমাদি অবশ্যই তোমাকে ফোন করে ব্যাপারগুলো জানানো হয়ে গেছে বা জানিয়েছে, ঠিক আছে? তো তুমি এই ব্যাপারটাকে ক্লিয়ার করো। তুমি এই ব্যাপারটা ক্লিয়ার না করলে আমরা কেউ নিশ্চিন্তে থাকতে পারছি না, কারণ সবাই, সব ভিউয়ার্স একটাই কথা যে Sandip এই কাজগুলো করতে পারে না, এই কাজগুলো করতে পারে না, ও মানে Sandip কে অহেতুক বদনাম দেওয়া হচ্ছে বন্ধুরা, Sandip কে বদনাম দিয়ে সবার সামনে ভুল প্রমাণ করা হচ্ছে। তোমরা প্লিজ Sandip কে কেউ ভুল বুঝো না, Sandip কে কেউ ভুল, Sandip এটা করতে পারে না, আমি বিশ্বাস করতে পারি না বন্ধুরা Sandip এই কাজটা করতে পারে, কারণ Sandip এর অতটা সময় নেই বন্ধুরা। Sandip সারাদিন কি করে, দুটো চ্যানেল, যার একটা সুন্দর চ্যানেল আছে Sandip Mitra, my village life Sandip, ওই দুটো চ্যানেল ছেড়ে ওই ফালতু সময় বের করে এই ভিডিওগুলো করতে হবে। ওটা আবার সীমাদিকে প্রোটেক্ট করে কেন? কি কি সীমাদিকে মানে কি হয়েছে? সীমাদিকে গালিগালাজ, এখন তো controversy এটা ট্রেন্ডিংয়ে চলছে, এই ওকে ছুটছে, ওই ওকে ছুটছে। এতটাও দরকার পড়ে যায়নি বা এতটাও ভাইটাল ব্যাপার নেই, হ্যাঁ, যে ওই অন্য একটা চ্যানেল খুলে সীমাদিকে শুধুমাত্র প্রোটেক্ট করার জন্য একটা অন্য চ্যানেল খুলে শুধুমাত্র গালাগালি দিবে বন্ধুরা। এই ছায়া নামে যে চ্যানেলটি আছে, তোমার যদি লজ্জা থাকে না, মুখ দেখিয়ে ভিডিও করো, মুখ দেখিয়ে ভিডিও করো, ঠিক আছে? ওই হেতু একটা নিরীহ ছেলেকে ফাঁসানোর চেষ্টা করো না। তোমাদের না ভগবান শাস্তি করবে। তোমরা যে ওহেতু একটা ছেলেকে ফাঁসানোর চেষ্টা করছো, তো ভগবান তোমাদেরকে শাস্তি দিবে। তোমরা একটা সুন্দর মানে কি একটা ভদ্র ছেলেকে, যে ছেলেটা নিজের মতো করে লড়াই করে নিজের মতো করে বাঁচার চেষ্টা করছে, সেই ছেলেটাকে তোমরা নিচে নামানোর জন্য উঠে পড়ে লেগে আছো। বুকে দম থাকলে না মুখ বের করে ভিডিও করো, মুখ দেখিয়ে ক্যামেরাতে মুখ দেখিয়ে ভিডিও করো, কমপক্ষে ডিপিতে মুখে নিজের মুখের ছবি দাও। অসভ্যগুলো, এই মানুষগুলো, লম্পটগুলো কোনো কাজ নেই সংসারে, এরা পরের পিছনে সারাদিন লেগে থাকে, এর পিছনে কি ওর পিছনে কি। ওই জন্য বলে না সোশ্যাল মিডিয়াতে কাউকে কারোর সাথে না ডিপলি সম্পর্ক করতে নেই বন্ধুরা। কারণ এই ডিপলি সম্পর্ক করলে না, এই যে ওই যাকে বলা হয়েছে ঝুলন্ত হাতি, সেই আবার সীমাদিকে কী কী বলেছে, আবার সীমাদি নাকি এই ব্যাপারগুলো জানে বলেই সীমাদি নাকি সন্দীপকে এই কথাগুলো বলেছে বলে Sandip এই ব্যাপারগুলো জানে, একমাত্র সীমাদি আর ওই ওই ঝুলন্ত হাতি নাকি এই ব্যাপারগুলো জানে বলে সন্দীপকে এই কথাগুলো বলেছে সীমাদি। আর Sandip সাথে সাথে বসে গেছে দিদিকে প্রোটেক্ট করার জন্য ভিডিওগুলো করতে। সন্দীপকে ফাঁসানোর দারুণ একটা বড় সড়ো ষড়যন্ত্র চলছে বন্ধুরা, বুঝতে পারলে? এটা আমার পার্সোনাল মতামত যে এটা Sandip হতে পারে না, এটা Sandip হতে পারে না বন্ধুরা। আর যদি Sandip হয় তাহলে সন্দীপকে জবাবদাহি করতে হবে যে তুমি এমনি কেন করলে। তুমি যদি সত্যি এই ব্যাপারটা না থাকো জড়িয়ে, তাহলে Sandip তুমি এই ব্যাপারটাকে ক্লিয়ার করবে। তুমি এখন ঘুরতে গেছো, যাও, তুমি ওখান থেকে এসে এই ব্যাপারটাকে ক্লিয়ার করে সবার সামনে জবাব দিবে যে এই চ্যানেলটার ওনার কে। কারণ সাইবার ক্রাইমে গেলে ইউআরএল এর মাধ্যমে সবটা ক্লিয়ার হয়ে যাবে, সবটা ক্লিয়ার হয়ে যাবে যে এই চ্যানেলটা কে চালাচ্ছে, কে করছে, হ্যানা তেনা এভরিথিং, সবটা ক্লিয়ার হয়ে যাবে বন্ধুরা। জলে মানে কি বলে, দুধ কা দুধ পানি কা পানি। আর মুখ বন্ধ করে থাকতে পারছে না। এমনি Sandip গেছে ঘুরতে, সেটা নিয়ে কত কৈফিয়ত দিতে হচ্ছে, ওই দালাল কত কৈফিয়ত যে হ্যাঁ মা তো নাই ছেড়ে চলে গেছে, মা তো নাই স্বার্থপর, তাহলে বাবা কেন গেল? পাঁচ মাসে কি বাচ্চার হয়ে গেল, বাচ্চার বাচ্চাতে মন ভরে গেল বলে নিজেকে নিয়ে শুধু ঘুরতে চলে গেল? আরে একটা মানুষ পাঁচ মাস হোক ছ মাস হোক, হুম, সারাদিন সংসারের পিছনে থাকছে মানুষ, একটু তো হাঁপায়, একটু তো মানুষের হয় যে না একটু অন্য জায়গায় ঘুরে আসি। তাছাড়া সে ব্লগিং করছে, তাকে একটু ব্লগিং ব্লগিংয়ের দিকে সময় দিতে হবে তো। আর ব্লগিংটা ওর পেশা, তাই না? ব্লগিংটা ওর পেশা। তো ওই ভাবছে যে বন্ধুরা সবাই ঘুরতে যাচ্ছে, চলো আমিও ঘুরতে যাই, একটু জায়গাটাও পরিবর্তন হবে, মনটাও চেঞ্জিং হবে। আর এত ঝড় ঝামেলার মধ্যে থেকে মানুষ একটু বিরক্তবোধ হয়েই যায়। আর বাচ্চাটা তো এমনি এমনি বাড়িতে নেই, বা কাজের লোকের উপর তো বা বাচ্চাটাকে ছেড়ে যায়নি, তাই না? বাচ্চাটাকে তো কাজের লোকের উপর ভরসা করে যায়নি, বাচ্চাটাকে তার মা বাবা, এমনকি তার বাবা গেছিলো কোনো আত্মীয়ের বাড়িতে, সেখান থেকে এসছে, ওর বাবা আছে মা আছে বাড়িতে, তারপর কিন্তু Sandip বাচ্চাটাকে মা বাবার হাতে দিয়ে তারপরে কিন্তু গেছে। সেখানে দোষ কোথায়? আর দাদু ঠাকুমা কত বাচ্চাটাকে ভালোবাসে, এটা কিন্তু আমাদের সামনে পুরোটা পরিষ্কার বন্ধুরা, যে তারা কতটা ভালোবাসে। আজকে দালাল বলছে যে ওই বুড়ো মানুষটা বাচ্চাটাকে সামলাতে পারবে, আর ঠাম্মা তো সারাদিন রান্না বান্না কাজে ব্যস্ত। ও আজকে তোর মনে হচ্ছে রিয়েলি, আজকে তোর মনে হচ্ছে যে ওর ঠাকুরদা বাচ্চাটাকে একাই সামলাতে পারবে না, Sandip এরও প্রয়োজন লাগে। অন্যদিন কি বলিস, কি করে ওর বাচ্চাটাকে তো দাদু সামলায়, ওর ঠাম্মা সামলায়, ওই কি করে সারাদিন তো এদিক ওদিক ঘুরে বেড়ায়, শুধু গবর গবর গিলে। ও মানে এক একটা মানুষের এক এক রকমের কথা, তাই না? তোর কথা এক এক সময় এক এক রকমের কথা বলিস, অন্য সময় বলিস Sandip কিছু করে না, আর আজকে বলছিস যে ওর দাদু সামলাতে পারবে, সেখানে তো Sandip এরও থাকা দরকার ছিল, তাহলে কেন গেল ঘুরতে? মানে সত্যি তোর মুখে না ঠাস ঠাস করে বাড়ি মারা উচিত, বিশ্বাস কর। হুম, ঠাস ঠাস করে বাড়ি মারা মারা উচিত তোর মুখে। তুই কি বললি? একটা দাঁড়াও, একটা আমি লিখে নিয়েছি এখানে। হ্যাঁ, বলছে এই দালাল ঢেমনি বলছে বন্ধুরা আজকে যে ওই যে গতকালকে Sandip বাচ্চাটা কাঁদছিল না, এ বলছে সমস্ত ভিউয়ার্স কমেন্ট করেছে যে বাচ্চা কাঁদছে, বাচ্চা কাঁদছে, অথচ ওই দালাল ঢেমনি বলছে বাচ্চা কাঁদলে তো জোরে জোরে আওয়াজ করে কাঁদবে, বাচ্চা সবসময় গলা ছেড়ে কাঁদে, বাচ্চা কখনো চুপচাপ হ্যাঁ ইমোশনাল মানে একটা থাকে না সাইলেন্ট কান্না, সেই কান্নাটা কাঁদে না। তুই বেশি জানিস না বাচ্চার সম্পর্কে, তুই বেশি জানিস? আরে অনেক বাচ্চার রিয়াকশান অনেক রকমের হয়, কোনো বাচ্চা দেখবি চুপচাপ থাকবে, অথচ সে মনটা মেরে কষ্টে বা চোখ থেকে নিয়ে জল পড়বে, আওয়াজ করে না। এক এক সময় এক একটা বাচ্চার এক এক রকমের মানে বোঝা যায়, বুঝতে পারলি? রিয়াকশানটা সবসময় অন্য অন্য রকমের থাকে, তুই না বুঝলে না তো তুই ফটর ফটর কম করিস, দালাল কোথাকার। সব সময় নিজের বক্তব্যটা অন্য কারো উপর চাপিয়ে দিবে। আজকে তোর মনে হচ্ছে যে কিষাণু তার বাবার কাছে দিব্যি ভালো আছে, তবুও বাচ্চাটাকে দেখে কেন যে সবার চোখে জল আসে বুঝি না বাবা। ও আজকে তোর মনে হচ্ছে যে বাচ্চাটা দিব্যি ওখানে ভালো আছে, আর অন্যদিন তো বলিস যে বাচ্চাটা ওদের মাঝখানে থাকলে খারাপ হয়ে যাবে, ওদের কাছে ভালো নেই, হুম ওই এর হেনা তেনা সব কিছু দোষ করিস। মানে তুই কি বলিস, তুই গাধা লম্পট থেকেও মূর্খ, বুঝেছিস? হ্যাঁ, মানে গাধা লম্পট তো একটা গাধা একটা জানোয়ার, তাই না, পোষ্য ই পশু। আর তুই তুই কি, তুই মানুষ থাকতেও না, তুই নাকি বিএড পাস করা মানুষ, তাই না? বিএড পাস করা একটা ঢেমনি। তো এমন তোর মাথায় বুদ্ধি যে মেয়ে নিজের কথার উপর স্টিক নেই, এক একটা সময় এক এক রকমের কথা বলিস, কি বলিস তুই নিজে জানিস না। আজকে বলছিস যে গামলাকে, গামলা নাকি ওইবারকার শিকড় ছিল, এবার শিকড়টাকে নাকি Sandip উগড়ে ফেলেছে কেন? যে নিজের জীবনে সুখ শান্তিভাবে থাকার জন্য। ওই Sandip উগড়ে ফেলেছিল না ওই নিজে উগড়ে চলে গেছে ওখান থেকে? হ্যাঁ, পরকীয়া করেছে নিজে, চ্যাটিং করেছে নিজে, নিজেই তো এখানে জড়িয়ে পড়িয়ে কেন? Sandip যখন ওই রাত্রে বললো যে তোমাকে ওই ছেলেটা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না, কেন ওই শ্বশুরবাড়ি থেকে বের হওয়া খুব দরকার ছিল? আরে Sandip যদি সত্যিকারই খারাপ ব্যবহার করতো না, ওই রেকর্ডিং যে যেই কলটা আমরা রেকর্ডিং করেছিল না ওর বান্ধবী, সেই রেকর্ডিংয়ে কিন্তু সমস্তটা ক্লিয়ার হয়ে যেত। আর তখনই কিন্তু মানে মানে কি বলবো, দাউ দাউ করছিল আগুনটা Sandip এর মধ্যে, তখনই কিন্তু সব রিয়াকশান Sandip এর বাইরে বেরোচ্ছিল। তো Sandip ওই রেকর্ডিংয়ের মাধ্যমে এতটাও আমরা প্রমাণ পাইনি যে Sandip খুব ভয়ানক রিয়াকশান দিয়েছে, আর সেটাও ছিল দাউ দাউ করে তখনই ঘাওটা মানে ঘাটা উঠেছিল কিন্তু, হ্যাঁ ঘাটা কিন্তু তখনই দাউ দাউ করে জ্বলছিল। তো তখন যে রিয়াকশানটা এতটা সাইলেন্ট ছিল, তাহলে পরে Sandip কী করেছে না করেছে সেটা আশা করি সব ভিউয়ার্সরা বুঝতেই পারছে। ভিউয়ার্সরা অনেক বুদ্ধিমান, বুঝেছিস, বুদ্ধিমান বা বুদ্ধিমতী, দালাল ঢেমনি কোথাকার। তো চলো বন্ধুরা, Sandip এর বিরুদ্ধে বিশাল বড় ষড়যন্ত্র করা হচ্ছে Sandip কে জাস্ট ফাঁসানোর জন্য। তো ওই জন্যই বলছি যে Sandip এর বিরুদ্ধে মানে এই ব্যাপারটা নিয়ে একটা তুমি আইনত ব্যবস্থা নাও, এই ব্যাপারটা ক্লিয়ার করো, হুম, না হলে মানুষের মনে ভ্রান্ত ধারণা ঢুকানো হচ্ছে। তবুও বলবো যারা তোমাকে ভালোবাসে তারা তোমাকে হয়তো ভুল বুঝবে না, তো তোমাদের কাছে অনুরোধ করছি প্লিজ তোমরা এই মতাবস্থায় Sandip কে ভুল বুঝো না, কারণ Sandip কে ফাঁসানোর একটা ফুল প্ল্যানিং চলছে। এরা হেন তেন প্রকারে, যেহেতু আরস ভাই Sandip এর পক্ষে ভিডিও করে, এটা এরা জাস্ট মেনে নিতে পারছিল না, বুঝতে পারলে? যার জন্য আরস ভাইকে, আরস ভাইয়ের চ্যানেলটাকে নষ্ট করার জন্য এরা উঠে পড়ে লেগেছিলো, সেটা পারলো না, এবার অন্য সাইডে Sandip কে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে এই দালাল আর সাথে ওই মালকিন, সাথে গুটকাখোর, এই তিনজন হলো এই প্ল্যানিংয়ের মাস্টার মাইন্ড, বুঝতে পারলে? আর সাথে আরও কেউ চেলাচুলা আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। চলো টাটা।